আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ওযু একটি পবিত্রতা অর্জনের মাধ্যম যা মুসলমানদের দৈনন্দিন ইবাদতের মূল ভিত্তিগুলোর একটি। এটি শুধু শারীরিক পরিচ্ছন্নতা নয়, বরং আত্মার পরিশুদ্ধতা বয়ে আনে। নামাজ, কোরআন তেলাওয়াত, তাওয়াফ এসব ইবাদতের ক্ষেত্রে ওযু অপরিহার্য। মুসলিম শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্দর করে ওযু করে তার গুনাহসমূহ শরীর থেকে এমনভাবে ঝরে পড়ে যেভাবে গাছ থেকে পাতা ঝরে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের অপর এক হাদিসে আছে, লা তুকবালু সলাতিন বিগয়রি তুহুরিহিম, পবিত্রতা ছাড়া কোনো ইবাদত কবুল হয় না। যে ব্যক্তি পরিপূর্ণভাবে সুন্দর করে ওযু করে, ওযুর শেষে কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা ইচ্ছা যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। এখন আসি আমরা এই অজুর ক্ষেত্রে আমরা মারাত্মক ভুল করি। এই ভুল করার কারণে আমাদের অজু পরিপূর্ণ হচ্ছে না। আমরা অজুর শুরুতে জানি প্রথম কাজ হচ্ছে যে আমাদের হাত ধোয়া, হ্যাঁ, কবজি বন্ধ সুন্দর করে ধোয়া, এটাই আমরা জানি, তাই না? আর প্রথম কাজ তো এটাই না, আমাদের প্রথম একটি কাজ আছে, অর্থাৎ অধিকাংশ মানুষই এই কাজটা থেকে আমরা দূরে সরে আসি। অজুর শুরুতে কী কাজ? বিসমিল্লাহ পড়া। বিশেষজ্ঞ আলেমগণ বলেন, যদি কেহ বিসমিল্লাহ না পড়ে তার অজু নষ্ট হয়ে যাবে, অজুই হবে না। যদি কেউ ভুলেও না পড়ে, মনে নেই, পড়ে নাই, কিন্তু তার অজু হবে না। যদি এটি অজুর একটি সুন্নাহ, তবে অধিকাংশ আলেমের মতে এটি গুরুত্বপূর্ণ সুন্নাত, যদি কেউ ছেড়ে দেয় তবে তার অজু হবে, কিন্তু পরিপূর্ণ অজু হবে না। দ্বিতীয় যে ভুলটি আমাদের শতকরা 98 জন আমরা করে থাকি, সেটা হচ্ছে মেসওয়াক করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফে বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াকি ইনদা কুল্লি উদুহি। আমি যদি কষ্টদায়ক মনে না করতাম তবে আমার উম্মতের জন্য প্রত্যেক অজুর শুরুতে মেসওয়াক করাকে বাধ্যতামূলক করে দিতাম, মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। এখন এই হাদিসের দিকে তাকালে দেখা যায় যে অজুর শুরুতে মেসওয়াক করা কত বড় একটি সুন্নাহ। অর্থাৎ আমরা শতকরা 98 জনই এই সুন্নাহ থেকে বঞ্চিত হচ্ছি।
তো যার জন্য আমাদের পরিপূর্ণ ওযু থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি। এরপরে আমরা তৃতীয় যে ভুলটি করে থাকি সেটি হচ্ছে কুলি করা। আমরা কি করি, মুখে পানি নিই ফেলে দিই, মুখে পানি নিই ফেলে দিই, তাই না? এটাই করি আমরা। কিন্তু হাদিসের পরিভাষায় বলা হচ্ছে মাদমাদা করা। মাদমাদা অর্থাৎ পানিকে মুখের ভিতরে নিয়ে ঘুরিয়ে ফেলা বা কুলকুচি করা বা কুলকুচা করা। তো এটা আবার আমরা কীভাবে করব, যে মুখের ভিতরে পানি নেব, ঘুরিয়ে তারপর ফেলবো, এভাবে করব, আমাদের অজুটা পরিপূর্ণ হবে। কিন্তু দেখা যায় যে আমরা ব্যস্ততার কারণে জামাত যাচ্ছে বা শয়তানের ধোকায় পড়ে ব্যস্ততার কারণে আমরা কোনো মতে ধাপ ধাপ করে পানি দিয়ে আমরা চলে যাচ্ছি। একটি জিনিস মনে রাখতে হবে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। আর এই নামাজ আদা করার জন্য আমরা ওযু করি। এখন আপনার এই ওযু যদি আপনার পরিপূর্ণ না হয়, এই ওযু দিয়ে নামাজ পড়ে কি জান্নাতের চাবি আল্লাহ তাআলার কাছ থেকে আদায় করা যাবে? যাবে না। এখানে শয়তান আপনাকে প্রতারণা দিচ্ছে, ধোকা দিচ্ছে যে আপনি দ্রুত ওযু শেষ করেন, জামাত চলে যাচ্ছে। না, আমার ওযুটাকে আগে পরিপূর্ণ হতে হবে। আমার ওযু যদি পরিপূর্ণ না হয় আমি সালাত আদায় করবো কেমনে? এজন্য পরিপূর্ণভাবে ওযু করতে হবে। এরপরে 4 নম্বর যে আমরা ভুলটি করে থাকি সেটা হচ্ছে নাকে পানি দেই। আমরা কি করি, নাকে পানি দেই বা নাকে পানি ছিটাই। এভাবে নাকে পানি এভাবে ছিটাইয়া আঙ্গুল অনেক সময় ব্যবহার করি, অনেক সময় করিও না, দ্রুত করতে গেলে এভাবেই করে আমরা শেষ করে দিই। কিন্তু হাদিসের পরিভাষায় বলা হচ্ছে যে নাকে পানি টেনে নেওয়া অর্থাৎ ইস্তেনশাক করা। ইস্তেনশাক এর অর্থ হচ্ছে কি নাকে পানি টেনে নেওয়া। তো আমরা এখন পানি কিভাবে টেনে নেব? সবসময় বললে শুনে আসছে যে নাকে পানি দেওয়া বা নাকে পানি পৌঁছানো, আর শুনলাম যে নাকে পানি টেনে নেওয়া, এটা কিভাবে? আপনি হাতের কষে পানি নেবেন, নাকটা চুবিয়ে একটু টান দিবেন, দেখা গেছে আপনার এই পানি ভিতরে গেল, আপনার পরিপূর্ণ ওযু হয়ে গেল, সুন্নাহ আদায় হয়ে গেল। এখন হয়তো অনেকে বলবেন যে নাকে পানি টান দিলে দেখা গেছে যে আমাদের স্বাস্থ্যের ক্ষতি হয়, হাসি আসে, সর্দি হয় বা মস্তকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে ইসলাম আপনার জন্য সহজ করে দিয়েছে। ইসলাম কঠিন কিছু নয়, ইসলাম সহজ করে দিয়েছে, আপনার টান দিতে হবে না। যদি আপনি স্বাস্থ্যগত সমস্যা মনে করেন তবে টান দেওয়ার প্রয়োজন নেই। হাতে পানি নিয়ে আপনি চুবিয়ে রাখবেন, চুবিয়ে রাখলে কিছু না কিছু পানি আপনার নাকের ভিতরে যাবে, বাস। এরপরে আমরা কি করব? 5 নম্বর কাজ হচ্ছে ইস্তেনশার। হ্যাঁ, এই যে নাকে যে পানিটা নিলাম, টেনে নিলাম বা যেভাবেই নিলাম, এই পানিটাকে ঝেড়ে ফেলা, এটাকে বলে কি ইস্তেনশার করা, নাকের পানি ঝেড়ে ফেলা। এরপর আমরা 6 নম্বর যে কাজটি ভুল করে থাকি এটা হইল কি যে আঙ্গুল খিলাল করা।
আমরা যখন ওযু করব তখন আঙ্গুল খিলাল করব, তো হাত ধুই, তাই না? হাত ধুয়ে এভাবে যদি করি তাহলে আমার এই দেখা যাচ্ছে আঙ্গুলের ফাঁকে চিপায় চাপায় আমার পানি পৌঁছে যাচ্ছে, শুকনো থাকার কোনো সম্ভাবনা থাকছে না, আর আমাদের পরিপূর্ণ সুন্নাহ আদায় হয়ে যাচ্ছে। তো হাত তো এভাবে আমরা করতে পারলাম, পাও তো আর করা সম্ভব না, তাই না? তো পায়ের ক্ষেত্রে আমরা কি করব, এই কেনুই আঙ্গুল ব্যবহার করে পা খিলাল করব, ঠিক আছে? কোনো অঙ্গ যাতে শুকনো না থাকে, কোনো অঙ্গ যাতে শুকনো না থাকে সেদিকে খেয়াল করা। আমরা তো অজুর মারাত্মক ভুল বললাম, অর্থাৎ সুন্নাত যে ত্রুটি গ্রহণ করার কারণে আমাদের অজু নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু অজুর চারটা ফরজ আছে, এই চারটা ফরজ যদি আপনি কোনো ক্রমে যদি ভুল করে থাকেন বা ভুল হয়ে যায় তো আপনার অজু হবেই না, অজু হচ্ছেই না। তো চারটা ফরজ হচ্ছে এই যে চুলের গোড়া থেকে থুতনির নিচ, এক কানের লতি থেকে অপর কানের লতি, এটা সুন্দর করে ধৌত করা, এটা ফরজ, সুন্দর করে আদায় করতে হবে। তো দ্বিতীয় আছে ডান হাত বাম হাত এই কনুই সহ সুন্দর করে ধৌত করা, যাতে কোনো শুকনো না থাকে। হ্যাঁ, একবার ধোয়া ফরজ, তিনবার ধোয়া সুন্নত। হ্যাঁ, এভাবে আমরা সুন্দর করে খেয়াল করি যাতে আমাদের এই সমস্যা না থাকে। তৃতীয় নম্বর হচ্ছে মাথা মাসেও করা, সুন্দর করে চার ভাগের এক ভাগ মাসেও করা ফরজ, এটা আদায় করতে হবে। তারপরে এই যে কানের ভিতরে যাতে এই কানের ভিতরে যে ভাঁজগুলো আছে এগুলো ভালো করে মাসেও করা, যদিও কান মাসেও করা এটা ফরজ না, মাথা মাসেও করা ফরজ। এবার 4 নম্বর আছে পায়ের টাকনু সহ ধৌত করা। সুন্দর করে আমরা খেয়াল করে চারটা ফরজের সাথে অন্য অন্য যে সুন্নতের কথা বললাম, যে সমস্যাগুলো করে থাকি এগুলো সুন্দর করে আদায় করা। বিশেষ করে আমার মা বোনেরা, তারা সংসারের পিছনে প্রচুর কষ্ট করেন, যা ভাষায় বলার মতন না, প্রচুর কষ্ট করেন। হ্যাঁ, সারাদিন ব্যস্তময় সময় কাটান সংসারের পিছনে। তো অনেক সময় দেখা গেছে যে পাক বসাই দিয়েছেন, পাকের ঘরে রান্না চলছে, নামাজের রক্ত চলে যাচ্ছে, তাড়াহুড়ো করে উজু করতেছি। তো দেখা গেছে যে আমরা এই অজুর সুন্নাত থেকে বঞ্চিত হচ্ছি। সুতরাং মা বোনরা আপনারা সজাগ দৃষ্টি নিয়ে এই সুন্দরভাবে এই অজু করবেন এবং এই অজু দিয়ে সালাত আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাদের সালাতকে কবুল করবেন। আর যদি আপনার অজুর ভিতরে ত্রুটি থাকে, এই ত্রুটিপূর্ণ অজু দিয়ে নামাজ পড়লে আল্লাহ তাআলার কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। সুতরাং আমরা খেয়াল করে অজু করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে অজু করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করা তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, জীবনে অনেক কিছু শেয়ার করলেন, আজ এই সুন্দর গুরুত্বপূর্ণ আমলগুলান, আর সেই সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনি শেয়ার করুন সওয়াবের উদ্দেশ্যে, যাতে করে আপনার এক বন্ধু জেনে তার এই পরিপূর্ণ ওযু দিয়ে সালাত আদায় করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।